নমস্কার আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৈশাখ হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলা ধূসর রুক্ষ উদ্দিন পিঙ্গল জটা জাল তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিশাল ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে বৈশাখ ছায়া যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি বিশ্ব অদৃশ্য নিত্য মাটি উঠে মধ্যান্য আকাশে নিঃশব্দ প্রখর ছায়া তব অনুচর মত্ত শ্রমে সহিছে হুতাশ রোহি রোহি দোহি দোহি আবর্তি ত্রিন পর্ণ ছন্দে শুন্নে আলোরিয়া চূর্ণ রেনু রাস মত্ত শ্রমে সুশিছে হুতাস দীপ্ত চক্খু হেশির্ন সন্নাসি পদ্দাসনে বসো আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদি শস্য শূন্য মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হেসীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সমুখে তোমার ললুপ চিতা শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার চিতা জলের সমুখে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলে গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপুতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবী শান্ত স্বরে অসুস্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও তোমার ফুটকাই লুব্ধ ধুলাসম উরুক গগনে ভরে দিক নিকুঞ্জে খলিত ফুলের বন্ধশনে সনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাওপাতি নভস্তলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জড়া মৃত্যু ক্ষুদা কৃষ্ণা লক্ষ কোটি নর হিয়া চিন্তায় বিকল দাওপাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাংরা জাগি উঠি বাহিরে বোধে চেরব প্রাণী শূন্য দগ্ধতি নদীগন্থের পারে স্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ নমস্কার